আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি। এখানে একটি আজকে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। আগামী ষোলো তারিখ অর্থাৎ ষোলোই ডিসেম্বর আমাদের এই ব্যবহৃত হ্যান্ডসেটগুলো অর্থাৎ এই ব্যবহৃত হ্যান্ডসেটগুলো এই ফোনগুলো বন্ধ হয়ে যাচ্ছে। আমাদের এই স্মার্টফোনগুলো আগামী ষোলোই ডিসেম্বর বন্ধ হয়ে যাচ্ছে। আচ্ছা, যদি বন্ধ হয়ে যাচ্ছে বিষয়টা তেমন নয়, তবে আবার সত্য যে ফোনগুলো অবৈধভাবে আমাদের দেশে এসেছে, আমাদের দেশে যে মানুষগুলো যে ব্যক্তিগুলো অবৈধভাবে এই ফোনগুলো ব্যবহার করছে, তাদের এই হ্যান্ডসেটগুলো এই মুঠো ফোনগুলো বন্ধ হয়ে যাবে। এর কারণ মূলত এই ফোনটার পারপাসে সরকার যে রাজস্ব আয়টা পায়, সরকার যে রাজস্ব আয়টা পায়, অর্থাৎ সেই কর ফাঁকি দিয়ে তারা এই ফোনগুলো যেহেতু ব্যবহার করতেছে, সেক্ষেত্রে এই ফোনগুলো সরকার বন্ধ করে দিবেন। এটা আমাদের দেশের জন্য একটা খুব সুন্দর এবং আমাদের দেশের অর্থনীতিকে সচল রাখার জন্য যুক্তিযুক্ত প্রমাণ সাপেক্ষে এইসব কাজ করা দরকার বলে সরকার মহোদয়ের গুরুত্বপূর্ণ অবস্থানে যাওয়ার জন্য আমরা সাধুবাদ জানাই। এবং এরই সাথে সাথে আরও কিছু কথা বলতে চাই, যারা অসাধু ব্যক্তি আছেন, যারা অবৈধভাবে বিদেশের বা অন্য দেশের ফোনগুলো আপনারা ব্যবহার করতেছেন, তারা বর্তমান সরকার মহোদয় আবার একটু পরা তাদের জন্য অবশ্য একটু পরামর্শ রেখেছেন। সেই পরামর্শ অনুযায়ী আপনারা যদি আপনাদের ফোনটাকে এই দেশে ব্যবহার করতে চান, তাহলে বৈধ পন্থায় আপনারা সেই রেজিস্ট্রেশন এবং সেই তথ্য অবলম্বন করে এগিয়ে গেলে আপনারা হয়তোবা সেই ফোনটি আবার পুনরায় এ দেশে ব্যবহার করতে পারবেন বলে আশা করে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।